হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। সবাইকে জানাই গুড মর্নিং, কারণ সকাল সকাল ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখন প্রায় বাজে 6টা থেকে 6:30টার মতো। আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি। আমাদের প্রথমে কলেজ স্ট্রিট একটু কাজ ছিল, কারণ আমাদের সঙ্গে আমাদের দাদা গেছিল, একটা মেশিন নেওয়ার কথা ছিল, সেখানে আগে আমরা যাব। তারপরে ওখান থেকে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে আমরা গেছিলাম ইকো পার্কে। চলো তোমাদের আজকের পুরো সারাদিনটা আমরা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি, কিভাবে কি করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এই দেখো আমরা এখন অনেকটা চলে এসেছি, চলো দেখতে থাকো।
এই সব জায়গাগুলো করে রাস্তা গরু রাস্তা বেশি দূর না, এই বেশি দূর না, এই কম 2 ঘন্টা। এই তো হচ্ছে গাড়ি গাড়ি গাড়িকে ভিতরে ঢুকিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, সকাল সকাল বেরিয়েছিলাম, তার জন্য মাম্মা ঘুমিয়েছিল, এখন দেখো উঠে পড়েছে আর উঠেই তোমাদের সবাইকে টাটা করে দিল। চলো আমাদের জার্নিটা আজকের কেমন হয় তোমরা দেখতে থাকো। আমরা এখন ফাঁকা জায়গা দেখে টিফিন করতে নামবো। সকালের টিফিনটা করে আমরা কলকাতায় ঢুকবো, কারণ ওখানে টিফিন করার সেরকমভাবে পজিশান হবে না আমাদের। এই দেখো আমাদের টিফিন করা হয়ে গেছে, আমরা কলকাতায়ও ঢুকে পড়লাম। এবারে আমরা মাঝেরহাট ব্রিজ পেরোবো, পেরিয়ে আমরা কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে যাচ্ছি আগে, তারপরে কলেজ স্ট্রিট থেকে কাজ মিটিয়ে ওখান থেকে আমরা ইকো পার্কে যাব।
ব্রিজ না, ফ্লাইওভার।
যেহেতু আপনি ইয়ে কি করবে, তুমি গতি নাই মারলে কি সামনে থাকতে সে তো মানে নাই, তাকে তুমি তো চাপিয়ে দিতে পারবে না। সিগন্যাল পুরানো সিগন্যাল তো, ওই জন্য আচ্ছা লাগছে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন প্রিন্সেপ ঘাটের পাশ দিয়ে কলেজ স্ট্রিটের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, চলো দেখতে থাকো। আর ওই দিনকার প্রচুর গরম ছিল, তার জন্য আমাদের ইকো পার্কে ঘুরেছিলাম, কিন্তু যখন আমরা গেছিলাম তখন মেঘ মেঘ করে বৃষ্টিও চলে এসেছিলো। তারপরে একটু ওয়েদারটা ঠিক হয়েছিল, কিন্তু প্রথম দিকে প্রচুর গরম পড়ছিল।
নিচে সিগন্যাল দেখো, নিচে এখানে
করো।
ঘুরে আবার
Continue on Biswa Bangla Sarani for 4 kilometers.
এখন
এই দেখো বন্ধুরা, আমরা এখন বিশ্ব বাংলা গেটের সামনে এসেছি। এখানে আমাদের অনেক দিনের আশা ছিল ওখানে যাব, আর ওই যে ঝুলন্ত রেস্টুরেন্টটা আছে ওখানে খাওয়া দাওয়া করব একদিন ইচ্ছা থাকলো, পরে কোনো দিন হবে হয়তো, বা আমরা যাব কোনো দিন। এই দেখো আমরা বিশ্ব বাংলাকে পেরিয়ে চলে যাচ্ছি ইকো পার্কের দিকে, আর অল্প কিছুটা বাকি ইকো পার্কে যেতে আমাদের।
হ্যাঁ বাড়ি।
চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা বলতে বলতে ইকো পার্কে 3 নম্বর গেটে পৌঁছে গেছি।
তাহলে বলো 4 নম্বর গেট, মানে
এই দেখো গাড়ি পার্কিং করছি এখন।
ঘোরা
গাড়ি পার্কিং করে আমরা মেন পার্কের ভেতরে এন্ট্রি করব।
ছায়া আছে ভালো।
চলো দেখতে থাকো। আর এই দেখো ওখানে প্রচুর ফ্লাইট যাচ্ছিল, মানে 5 মিনিট অন্তর অন্তর পুরো এরোপ্লেনগুলো যাচ্ছিল, সামনে এয়ারপোর্ট ছিল যেহেতু। চলো আমরা এই দেখো বন্ধুরা, আমরা এখন 30 টাকা টিকিট কেটে পার্কের মধ্যে ঢুকলাম।
ললিপপ।
ঢুকে একটু মুসুম্বির জুস খেলাম, আর আমার মেয়ে নিল ললিপপ।
ওদের এই ছেলেগুলোকে জিজ্ঞেস করো, লেকটা ওই দিকেই আছে, জিজ্ঞেস করো।
চলো পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাই।
এই দেখো বন্ধুরা, আমরা 3 নম্বর গেট থেকে ঢুকে এখন লেকের দিকে যাচ্ছি। চলো। এই জল খাবে রে, জল খাবে। এই শোনা, জল খাবে। আমার কুট্টু কই? ও বাবা, তুমি কি খাচ্ছ দুষ্টু? কি খাচ্ছ? পাপাকে ডাকো। ও বাবা, ডাকো ডাকো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন লেকের সামনে ঘোরাঘুরি করছি। ওখানে বাতাস ছিল, আরও বিকেলবেলা গেলে আরও মানে খুব সুন্দর লাগতো। আমরা এত দূর হাঁটতে পারবো না বলে আমরা ওই টোটোর মতো গাড়িগুলো ঠিক করতে গেছিলাম, কিন্তু ওইগুলো কোনো স্পট দেখাবে না, শুধু এই রাস্তাগুলো করা আছে, রাস্তার মধ্যে শুধু ঘোরাবে এই যে গাড়িগুলো।
ভালো হয়েছে?
তার জন্য আমরা নিইনি, আমরা হেঁটে হেঁটেই দেখছিলাম। এই দেখো এখন আমরা ঢুকবো গ্রাম বাংলায়। গ্রাম বাংলার ভিতরে যে এত সুন্দর সিনারি করা আছে, স্ট্যাচু করা আছে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা দেখতে। এই দেখো বন্ধুরা, আমরা গ্রাম বাংলার মধ্যে প্রবেশ করলাম। 10 টাকা করে টিকিট কেটে, 10 টাকা করে টিকিট কেটে এখানে ঢুকতে হবে। এই দেখো এখানে দুটো গরু নিয়ে নাঙ্গল দেওয়া হচ্ছে। আর এখানে দেখো এই রথের উপরে এই এখানে একজন শাক তুলছে। অনেক রকমের অনেক কিছু করা আছে এর মধ্যে, পুরোটা ঘুরে আমরা দেখেছি। এই দেখো এখানে একজন ফুল কুড়াচ্ছে,
আর এটা হচ্ছে
ওখানে একজন বাসন মাজছে পুকুর ধারে বসে। এই দেখো ঘরগুলো, মাটির ঘরগুলো এত সুন্দরভাবে করা আছে, খুবই সুন্দর লাগছিল।
কি ফুল ঘোড়াটা রে, সেখানটায় কি করে রে, বাসন মাজে রে নাকি?
এ বোন
এই গ্রাম বাংলার ভিতরে যেটা তুলে ধরা হয়েছে সেটা বুঝলাম যে গ্রামের মানুষরা কিভাবে জীবনযাপন করে বা কিভাবে জীবনযাপন কাটায়, তাদের জীবনযাপন কীরকম। এই দেখো এখানে সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, সাইকেল কন্যাশ্রীর সাইকেল যে দেওয়া হয় সেই সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে চারজন।
ধর ব্যাগ ধর বোন,
এখানে এইরকমভাবে সব কিছু করা হয়ে আছে। এই দেখো এখানে আরো দুজন। এই দেখো বন্ধুরা, এখানে যেটা রয়েছে বাজার, একটা বাজার বসেছে, সেখানে সবাই কেউ আলু পেঁয়াজ, কেউ আদা রসুন, কেউ পটল, অনেক কিছু সবজি নিয়ে বসেছে।
দোকানদার ফোন কাস্টমার বসে আছে, আবার
আর এই দেখো পটলদার চায়ের দোকান। এই একজন এখানে কুলোতে করে ধান বাচ্ছে। এই দেখো এখানে সবাই টিউশন পড়ছে। এই দেখো বন্ধুরা, এটা হলো একটা মিউজিয়াম, 200 টাকা করে এখানে টিকিট মূল্য। আমরা যাইনি কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিল বলে ঢুকিনি, অন্য জায়গায় আমরা চলে গেছি। চলো দেখতে থাকো।
এখানে ছবি তুলছে। হ্যাঁ, এখানে কি সুন্দর ঠান্ডা বাতাস।
এই দেখো বন্ধুরা, এখানে একটা সুন্দর জিনিস করা আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো আছে। আমরা একটু গিয়ে ঘুরে এলাম ওখানে ভিতরে। এই এরমভাবেই অনেকটা জায়গা জুড়ে করা হয়ে আছে, তোমরা গেলে এখানে একটু বসে সময় কাটাতে পারো। এরপরে আমরা যাচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরো পার্কটা জুড়েই পুরো অনেক কিছু সাজানো গোছানো হয়ে আছে। এই দেখো এখানে একটা মূর্তি করা রয়েছে। আর এখন আমরা যাচ্ছি সেভেন ওয়ান্ডার্স দেখতে। চলো সেখানে কি কি দেখতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, দেখাবো।
একজন হিন্দিতে কথা বলছে আর বলছে, বলে এর থেকে সায়েন্স সিটি ভালো অনেক।
আর এই দেখো বাটারফ্লাই গার্ডেন্স, এখানে আমাদের সময় হয়ে ওঠেনি যাওয়ার মতো, পরে কোনোদিন গেলে এখানে ঢুকবো।
সেভেন ওয়ান্ডার্স দেখা যাক।
এই দেখো এখানে আমরা এখন চলে এলাম সেভেন ওয়ান্ডার্স দেখতে। এখানে 30 টাকা করে টিকিট। এই দেখো আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে নিয়ে এর মধ্যে প্রবেশ করছি। চলো তোমরা দেখতে থাকো। আর খুব মেঘ করেছে আকাশে, 15-20 মিনিটের মধ্যে বৃষ্টি চলে এসেছিল। আমরা দেখতে দেখতে দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি, তার মধ্যেই বৃষ্টি চলে এসেছে।
মোবাইল নাই।
এক একজন ফাইবার মিশরীয় পিরামিড।
শেষ, আর কিছু নেই। ওটা কে রে?
মমি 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 শুয়েছে, মমি।
শালা সাবধানে আস। চলো বাবা চলো। তার নাকটা মুছ, তার নাকটা মুছ। তোর কাছে এখন দুটা রুমাল চলিছে। হুম, এ কি হবে?
এই দেখো বন্ধুরা, আমরা সিঁড়ি বেয়ে এই দেখো সিঁড়িতে উঠে এখানে উঠে গেছিলাম। এখান থেকে পুরো জায়গাটার পুরো ভিউ পাওয়া যায় এখান থেকে। এই দেখো কত সুন্দর লাগছে, আর মেঘ মেঘ করেছিল তো এত সুন্দর লাগছে। সময়টাও খুব ভালো, ঠান্ডা, মানে গরমের কোনো এ নেই, এত সুন্দর হাওয়া উঠেছিল, মানে আধ ঘন্টার মধ্যে বৃষ্টি এসেছিলো বলছি না, পুরো মেঘ করেছিল, তার জন্য আধ ঘন্টার মধ্যে বৃষ্টি হয়ে চলে এসেছিলো। আমরা তাড়াহুড়ো করে দেখে নিয়েছি কোনো রকমে।
ও বোন, এখানে
ठीक बाटे। अम्मी चल गेल घरे, ठीक से चल गेल ना। स्कूल ना ले गेलिए तो उस टाइम जब पहले रहनी तो जात रहला कहीं।
তাজমহলটা যা লাগছে আর কি, দেখ।
এইখান থেকে তো ভালো ছবি।
এই দেখো বন্ধুরা, আমাদের পুরো ইকো পার্কটা ঘুরে দেখা প্রায় কমপ্লিট।
বাবা, এই ভূতের মতো এরকম আলো টকটক করছে।
এই দেখো এখানে একটু ভূতের মতো লাইট জ্বলছিল, আর ভিতরে কেউ ছিল না, এত বাইরে মেঘ করেছে তার জন্য আমরা তো তাড়াতাড়ি করে চলে গেছি, ভয় লাগছিল কারণ কেউ ছিল না বলে। এই দেখো আমাদের পুরো ইকো পার্কটা প্রায় ঘোরা কমপ্লিট, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কলেজে গাড়ি ফেলে
তোমরা কে কে এর আগে eko park গেছো একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো ইকো পার্কের একটু সেটা কমেন্টে জানিও। এই দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি ইকো পার্কের 7 ওয়ান্ডার্স থেকে। বেরিয়ে গিয়ে আমরা এখন আমাদের গাড়ি যেখানে পার্কিং করা আছে সেইখানে যাচ্ছি 3 নম্বর গেটে। চলো এখানে দেখো যেতে যেতে দেখতে পেলাম ঘুম স্টেশন। এখানে ঘুম স্টেশন করা হয়ে আছে, ট্রেনও দাঁড়িয়ে আছে। আর আকাশের দিকে তাকিয়ে দেখলাম পুরো মেঘও করে আছে, আর বৃষ্টিও, মানে 1 মিনিটের মধ্যে বৃষ্টি এসে। এই দেখো আমরা এখন গাড়ি ছেড়ে দিয়েছি, গাড়ি থেকে বেরিয়েও গেছি, আর প্রচুর জোরে বৃষ্টি এসছে। দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
ওইটা বলিস না, ধরতে দেয়নি।
এটা ছিল আমার হাজব্যান্ডের প্রথম বৃষ্টিতে গাড়ি চালানো, তাই একটু অসুবিধা হচ্ছিল, কারণ বৃষ্টি মানে সে প্রচুর হারে বৃষ্টি হচ্ছিল, আর গাড়ি চালানোই যাচ্ছিল না। সব ড্রাইভাররা, সব গাড়ির ড্রাইভাররাই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল যাতে কোনো অসুবিধা না হয়।
রে এই শিলা বৃষ্টি টিষ্টি ঘটে নাকি যদি?
আস্তে আস্তে সবাই যাচ্ছিল। এই দেখো আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে সেই দিনকার আমাদের অনেক লেট হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে, কারণ রাস্তায় প্রচুর জ্যামও হয়ে গেছিলো বৃষ্টির কারণে বোধহয়।
ট্রেনে আইলে এটা দেখতে পাইতো নাকি? ট্রেনে আইলে কলকাতার এই দৃশ্যটা দেখতে পাইতো। তোমার কি পোকার মতো গাড়ি, তাহলে বোম্বে টম্বে হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর তাহলে কি হয়? মা মা লেখা আছে, মা ফ্লাইওভারে ভিডিও করলো।
আমরা তো মায়াপুর যাইতিল ভিক্টোরিয়ার সামনে দিয়ে।
এই দেখো বন্ধুরা, আমরা মা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে দেখতে
দাঁড়িয়ে গেলে
হ্যাঁ, তখন আর আমানে এমনিতেও ভিক্টোরিয়া দেখা হচ্ছে।
পেলাম ভিক্টোরিয়ার চূড়া। চূড়া দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে।
গাড়ি আর কি পাখিরা।
আর তারপরে আমরা ডায়মন্ডে এসে দেবুর হোটেল আমরা ঢুকে গেলাম রাতের খাওয়া দাওয়া করতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এই দেখো আমার হাজব্যান্ডরা নিয়েছিল রুটি আর মাংস, আমরা ভাত।